আসসালামু আলাইকুম। সুবর্ণচরে বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় মত বিনিময়, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রবাসী ও বিএনপি নেতা ইসমাইল প্লাজার সভাপতিত্বে রহিম উল্লাহ চৌধুরীর সঞ্চালনায় দেশীয় নেতাকর্মীদের নিয়ে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে চরজব্বর ইউনিয়ন পরিষদ কার্যালয় মাঠে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে চরজব্বর ইউনিয়ন ও জাহাজমারা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন। ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সুবর্ণচর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ABM Zakaria, জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি নূর নবী চৌধুরী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল, যুগ্ম সম্পাদক কামাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট দিদার উদ্দিন, সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিন ফারুক, চরজব্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা আবদুল্লাহ মিয়া, পরিষদের বর্তমান প্যানেল চেয়ারম্যান আবু কাউসার, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক নূর উদ্দিন শামীম। এছাড়াও ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। পরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়।
স্পষ্ট নির্দেশ দিয়েছে যে বিএনপিতে কোনো চাঁদাবাজ, ক্ষতিকারক কোনো লোক থাকতে পারবে না।
আছে, অন্যান্য রাজনৈতিক দল আছে এবং সবচেয়ে কট্টর আমার প্রতিপক্ষ আমার দল আমার বিরুদ্ধে অবস্থান করতেছে। আমি আওয়ামী লীগের কাছে এখন নিরাপদ, অন্য দলগুলোর কাছে নিরাপদ, কিন্তু আমার দলের কোনো ভাইয়ের কাছে আমি এখন নিরাপদ নয়। আমি জোর হাতে একটি কথা বলবো, আমাদের ভিতরে অতি উচ্চাকাঙ্ক্ষী কিছু ব্যক্তিবর্গ আছেন যারা ফেসবুকে বিভিন্ন পোস্ট দিতে চান, দিয়ে দিয়ে অনবরত দিয়ে যাচ্ছেন। আপনাকে অমুক দেখতে চাই, অমুক পরিষদের এটা দেখতে চাই, আপনি অমুকটা হতে চান। বাচ্চা ছেলেরা পোস্ট দেয় আপনার পক্ষে, ঠিক না।
যারা এগুলা করছেন, রাজনীতিকে নষ্ট করবেন না। আপনারা মাথায় রাখেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের অভিভাবকেরা আমাদেরকে এখনো নেতৃত্ব দিচ্ছে। আমাদের উপজেলা
তারা বিভিন্ন লেভেলে আমাদের উপর নির্ভরশীল হয় এবং আমাদের বিকল্প ঐক্যের কোনো বিকল্প নাই। মানুষের মধ্যে ভুল ভুলুরি হয়। আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সুবর্ণচর উপজেলা যুবদল জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষেপে বক্তব্য রাখবেন সুবর্ণচর উপজেলা বিএনপির সংগ্রামী
সেবা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা আজকে এই আয়োজন করেছে, আয় আল্লাহ, জনাব আব্দুল্লাহ মিয়া, ইসমাইল প্লাজা এবং আবু কাসার সাহেবকে এবং যারা যেই সব যে কোনো আয়োজনে ছিলেন সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আছে অঙ্গ সংগঠন আছে, সবাইকে আল্লাহ দেশের স্বার্থে, আয় আল্লাহ, দেশের মানুষের কল্যাণের স্বার্থে সবাইকে কাজ করার তৌফিক দান করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك